ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ।ষষ্ঠ স্কন্ধ অন্তিম পর্ব। উমার সাপে চিত্রকেতুর অসুর কুলে জন্মগ্রহণ। শুকদেব বলে, শুনো ভারত রাজন, অন্তর্হিত পলে হলে পর দেবনারায়ণ। বিদ্যাধর চিত্রকেতু সেদিকে চাহিয়া প্রণমিল নারায়ণে ভক্তিযুক্ত হিয়া। মহাযোগী চন্দ্রকেতু নিযুত বৎসর ইন্দ্রিয় সামর্থ্য বল রাখিতে তৎপর। সিদ্ধ মুনি চারণে রাস্ত অবতার করে, ইচ্ছা মতো থাকে সেই সুমেরু শিখরে। বিদ্যাধর নারী সহ করিতে বিহার, ইচ্ছা মতো সর্বকর্ম সিদ্ধ হয় তার। বিষ্ণু দত্ত বিমানেতে করিয়া রোহণ, চিত্রকেতু একদিন করিছে ভ্রমণ। সিদ্ধগণ পরিবৃত দেবতা শঙ্কর, ক্রমেতে হলেন তার দৃষ্টির গোচর। মুনির সভায় দেব ক্রোড়িতে পার্বতী, বাহুদ্বয়ে আলিঙ্গন করে হৃষ্টমতি। তদবস্ত দেখি তার চিত্রকেতু বলে, উচ্চ হাস্য করি আর শুনয় সকলে। দেহিদের শ্রেষ্ঠ যেটি গুরুসায় বয়ানে, সভা মধ্যে ভার্যা সহ আছেন মিলনে। জটাচারী তপচারী ব্রহ্মবাদী হয়ে নির্লজ্জ আছেন বসি নারী লোলে রয়ে। চিত্রকেতু বাক্য শুনি শিব মৌনিরন, নীরব রহিল যত সভাসদগণ। শঙ্কর প্রভাব সেই বুঝিতে না পারে, অনুচিত বাক্য সেই বলে সে প্রকারে। দুষ্ট বাক্য রুষ্ট হয়ে শঙ্কর গৃহিণী, ধৃষ্ট লক্ষ্মী বলে কিন্তু সুকঠোর বাণী। মোদের সদৃশ দুষ্ট নির্লজ্জগণের কি কি হে দণ্ডধর প্রভু সকলের। ব্রহ্মা ভৃগু নারদাদি ধর্ম নাহি জানে, মহাদেবে না নিবারে সেই কি কারণে। জ্ঞানী জনে অজ্ঞভাবী ক্ষত্রিয় অধম, শাসন করিছে শিবে পরম ধরম। ভৃগু আদি ঋষিগণ যার ধ্যান করে, তার চিত্রকেতু চাহে তার নিন্দিবারে। অতীব গর্বিত বুদ্ধি এই দুরাচার, শ্রীহরিচরণে তার নাই অধিকার। দুষ্ট বুদ্ধিরে সন্তান লোভিবি জনম, অসুর জনিতে তুই যে মনকরম। অপরাধ না করিবি আর মহাজনে, পাপী অসি গর্ভে তুই যাইবি এক্ষণে। শুকদেব বলে শুনো পাণ্ডু বংশধর, উমা অভিশাপ শুনি রাজা অতঃপর। বিমান হইতে ভূমি নামিল তখন, পার্বতীর প্রসন্নতা করে সম্পাদন। চিত্রকেতু বলে, মা তো অভিশাপ দত অঞ্জলি পাতিয়া আমি গ্রহণ করিব। প্রবদ্ধের ফল ইহা জানিব নিশ্চয়, সুখ দুঃখ চক্রে জীব সদাই ভ্রময়। সুখ দুঃখ কর্তা জীব নিজে নহে কভু, আপনার কর্তা বলি এইভাবে তবু। স্বর্গ কিবা স্বর্গ কি নরক, সুখ দুঃখ কিবা, সবই হরির সৃষ্টি যথারাত্রি দিবা।
প্রিয়া প্রিয় জ্ঞাতি বন্ধু কেহ নেই তার, সংসার আসক্তি সেই সর্বগুণাধার। শাপ মুক্তি হেতু মোর কোনো ইচ্ছা নাই, অন্যায় এ উক্তি আমি করি তব ঠাই। তার লাগে ক্ষমা চাই, অন্য কোনো আশা আমার মনেতে নাহি বাঁধিয়াছে বাসা। শুকদেব বলে রাজা শুনো অতঃপর, বিস্মিত করিয়া সবে চলে বিদ্যাধর। দেব ঋষি দৈত্য সিদ্ধ আবার সাক্ষাতে, মহাদেব পার্বতীকে বলে বিধিমতে। শ্রীহরির দাস যেই যে যেই তার আচরণ অতি মাহাত্ম্যপূর্ণ করিলে দর্শন। নারায়ণ পরায়ণ ভক্ত যেই জন, ভীত তার কিছুতেই কভু নাহি হন। স্বর্গমোক্ষ ও নরক সদৃশ্য তাহার, সর্বত্রই সমদৃষ্টি সর্বগুণাধার। ভেদজ্ঞান হয় তার যে জন অজ্ঞান, শ্রীহরিচরণ আশ্রয়ে থাকে জ্ঞানবান। সনত কুমার ব্রহ্মা কিংবা আম কিংবা আমি আর কেহ না বুঝিতে পারি হরিলীলা ভার। অংশাংশ যাহারা তারা জানিবে কি রূপে, ভগবান অভিপ্রায় শ্রীহরি স্বরূপে। চিত্রকেতু সমদর্শী শান্ত অতি হয়, শ্রীহরির প্রিয় ভক্ত যাইবে নিশ্চয়। এই হেতু তার প্রতি ক্রোধ নাহি করি, মহত্তা অতীব তিনি ভজে এই হরি। মহাবেদবাক্য শুনিয়া আপনি পার্বতী হইলেন গর্বশূন্য শান্ত চিত্তা অতি। সমর্থ যদিও রাজা প্রতিশাপ দানে, তথাপি না তাই তাহা সাধু তার গুণে। বাণীর বাণী মতে সিদ্ধি বিনাশন, অসুরত্ব প্রাপ্তি তার হইল তখন। সিদ্ধিনাশী চিত্রকেতু অসুরত্ব পেয়ে বৃত্ত নামে ত্বষ্টাযজ্ঞে জন্মিলেন যে। বৃত্তরূপে ইন্দ্র সহ করিয়া সমর, পুনশ্চ লভেন জ্ঞান মুক্তি অতঃপর। বৃত্তচিত্র কেতু কথা রাজা পরীক্ষিত বলিলাম, যাহা পূর্বে শুনিল নিশ্চিত। পবিত্র কাহিনী এই যে করে শ্রবণ, অনায়াসে মুক্ত হয় সংসার বন্ধন। প্রাতঃকালে যেই ব্যক্তি করি গাত্রোত্থান, শ্রদ্ধা সহকারে পাঠে করে যে আখ্যান। শ্রীহরি স্মরণ করি লভে পরাগতি, শাস্ত্রের বচন ইহা শুনো ধর্মবতী। দেবশুদ্ধ করে পাঠ সুবোধ সুমতি, উপাধ্যায় রহে তাহা অতি হৃষ্টমতি হৃষ্টমতি। ইতি উমার সাপে চিত্রকেতুর অসুরকুলে জন্মগ্রহণ। দ্বাদশ অধ্যায় সবিতা প্রভৃতির অংশ বংশ ও মরুগণ মরুদ্গণের বৃত্তেরও বৃত্তান্ত সুখ করি সমাপন। আরম্ভিল দেবদৈত্য বংশানুকীর্তন। কহিলেন শুকদেব উত্তরানন্দনে, দেবাদির বংশবৃদ্ধি হইল কেমনে। পৃশ্নি দেবী হইলেন পত্নী সবিতার তিন কন্যা আর কয় পুত্র হল তার। সাবিত্রী বাসৃতই নামে তিন কন্যা, জগত বন্দিতা তারা রূপে গুণে ধন্যা। অগ্নিহোত্র পশুযোগ সোমযোগ আর চতুর্মাত্স আদিযোগ পুত্র সবিতার। ভগের বনিতা সিদ্ধি যার গর্ভে হয়, অঙ্গ বিভু প্রভু আর মহিমত নয়। আর হয় আশি নামে কন্যা অনুপমা, রূপে গুণে হয় সেই লক্ষ্মী দেবী সমা। চারি পত্নী ধাত্রীদেব কর্ণ গ্রহণ, তাহাদের গর্ভে জন্মে চারিটি নন্দন। স্বয়ং প্রাত পৌর্ণমাস দর্শ এই নাম, ধাতার তনয় সবে কোটি গুণধাম। বিধাতার পত্নী ক্রিয়া তাহার গর্ভেতে, পঞ্চ অগ্নি জন্মলয় পুরীষ্য নামেতে। বরুণের ভার্যা হয় নামেতে চর্বণ চর্ষণী, মানস ব্রহ্মার পুত্র ভৃগুর জননী। ব্রহ্মার মানস হতে পূর্বে জন্মে যার, বরুণের পুত্ররূপে জন্মে পুনর্বার। বাল্মীকি নামেতে যেই শ্রেষ্ঠ তপোধন, সেই হয় বরুণের অপরনন্দন। আর এক শুনো রাজা বিচিত্র কাহিনী, একদিন স্বর্গবেশ্যা উর্বশী মোহিনী, মুখে মৃদু মন্দহাস কটাক্ষ নয়নে, বিপুল স্তন জঘনা ক্ষৌম পরিধানে। মিত্র বরুণ সেই রূপনে হারিয়া, কামেরও তাড়নে তারা উঠিল মাতিয়া। কাম বেগে বীর্য রোধ করিতে নাহিল, লজ্জা বেশে সেই বীর্য কুম্ভে নিক্ষেপিল। সেই বীর্য হতে দুই জনমে কুমার, অগস্ত্য একের নাম বশিষ্ঠ যে আর। রেবতী মিত্রের ভার্যা গর্ভে জন্মে তার, উৎকর্ষ অরিষ্ট আর পিপ্পল কুমার। ইন্দ্রপত্নী পৌলমীর গর্ভেতে জন্মে তিনটি কুমার আর জয়ন্ত প্রথমে, শৈশব নিরাশ নামে দ্বিতীয় তৃতীয় গুণে অনুপম তারা রূপে অদ্বিতীয়। ছলেরে বলিরে ছলিতে বলিরে হরি বামন রূপেতে অবতার হইলা যবে অদিতি গর্ভেতে। কীর্তিরে বিবাহ কইলা তা সেই অবতার নামেতে বৃহৎ শ্লোক নন্দন তাহার। সৌভগ প্রভৃতি পুত্র বৃহৎ শ্লোকের, এইভাবে বংশবৃদ্ধি হইল দেবের। সংক্ষেপে কহিয়া দেব বংশের বিস্তার, দৈত্য বংশ বিবরণ কহি এইবার। দিতিপুত্র হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, অসুর কুলের রাজা দেবতার রিপু। কয়াধু নামেতে সতী জম্ভের দুহিতা, হিরণ্যকশিপু সনে হয় বিবাহিতা। হ্লাদ অনুহ্লাদ আর প্রহ্লাদ সংহ্লাদ প্রহ্লাদ, চারি পুত্র পেয়ে মনে পরম আহ্লাদ। সিংহিকা নামেতে বিপ্র চিত্তির রমণী, কয়াধুর সহোদরা রাহুর রজনী। অসংহ্লাদের ঔরসেতে কৃতির উদরে, পঞ্চপুত্র একে একে জন্ম লাভ করে। ধমনী যেমন আছিল নাম হ্লাদের ভার্যার, বাতাবিল বল নামে দুই পুত্র তার। একদা অগস্ত্য মুনি অর্থ আনিবারে চলে যান দৈত্যরাজ ইল্বলের ঘরে। মুনি প্রাণ নাশিবার ইচ্ছা লয়ে মনে, বাতাপির মেষরূপ দিল সেই ক্ষণে। মায়াতিল বল ছিল অতি বিচক্ষণ, বাতাপির মেষ মাংস করিল রন্ধন। ভোজনেতে মুনিবর পরিতৃপ্ত হয়ে সেই মাংস জীর্ণ করে উদর আলয়ে। দুষ্টের দুর্মতি মুনি বুঝি মনে মনে, ইলবল ভাতাকে তবে ডাকে সেই ক্ষণে। বাতাপি নাহি আর রইল বাহির, মুনির প্রতাপ বুঝি ইলবল স্থির। তুষ্ট তারে করিলে বহু অর্থদানে, ইল্বল বাতাপি কথা সমাপ্ত এখানে। অনাহ্লাদ পত্নী সূর্যা ধরিলা জঠরে, বল বল বাল বাস্কল মহিষ নামে দুই পুত্র বরে। প্রহ্লাদের পত্নী আর দুর্বি নাম হয়, বিরোচন নাম ধরে তাহারও তনয়। তার পুত্র বলি নামে বিখ্যাত ভুবনে, তাহার বিবাহ হয় অশনার সনে। সে সাত পুত্র জন্মে তবে গর্ভে অশনার, বান নাম ধরে সেই জ্যেষ্ঠ সবাকার। আরাধনা করি শিবে বলি পুত্র পান, বলিলে হইলেন মহাদেব পার্ষদ প্রধান। এই অবধি গুণমুগ্ধ মহেশ তাহার লয়েছেন ভার, তার নগর রক্ষার। মরুদগণের জন্ম দিতির উদরে, তথাপি দেবতা নাম তারা সব ধরে। পরীক্ষিত রাজা তবে এই কথা শুনি কহিলেন, দয়া করি কহ মোরে মুনি, দিতির গর্ভেতে জন্মি মরুতের গণ, দৈত্য না হইয়া দেব হইল কি কারণ? শুনি পরীক্ষিত প্রশ্ন শুক মুনিবর, প্রথমে প্রশংসা তার করিল বিস্তার। অতঃপর ধীরে ধীরে কহিতে লাগিলা, কেমন মরুদগণ দেবতা হইলা। বিষ্ণুর সহায় ইন্দ্র প্রকাশ কহিয়া, বিধিল দিতির পুত্র কৌশল করিয়া। সেই শোকে দ্বিতীয় অতি ব্যথা পেয়ে মনে, ভাবিত ইন্দ্রের নাশ হইবে কেমনে। ব্যাকুলা হইল যেন পুত্র লাভ তরে, ইন্দ্রের বধিতে সেবা পারিবে সমরে। আপন মনেতে চিন্তা করে দিতি সতী, ইন্দ্রিয় আসক্ত ইন্দ্র অতি কুলমতি। ভাতৃহন্তা হয় সেই পাপী অতিশয়, পাপাত্মা ইন্দ্রের পদ কি করে উপায়। দেহাদি পদার্থে যেই নিত্য জ্ঞান করে, ইন্দ্রনাশী পুত্র কবে জন্মিবে উদরে। যে উপায়ে সেই পুত্র পারিব লভিতে, স্বামী সেবা করিয়া আমি সেই বিধি মতে। স্বামীর নিকটে তাই করিয়া গমন, ভক্তি সহকারে তার শুইল চরণ। নানাভাবে কষ্ট পেরে দুষিয়া অন্তর, অবশেষে মাগে দিতি অভিমতবর। দ্বিতীয় সেবায় তুষ্ট হয়ে মুনিবর, পুরুষের মোহ লাগি নারীর সৃজন, মহাজ্ঞানী ঋষি তবু মুগ্ধ তার মন, মোহ বশে করে মুনি দিতিরে সম্ভাস। কহ কহ সুবদনী কিবা বিলাস, বোমারু বা শুভ হে সুবদনী তুষ্ট আমি অতি, অপ্রাপ্য না থাকে কিছু তুষ্ট যার পতি। রমণীর হয় অতি পরম দেবতা, বাসুদেব ভাবে স্বামী অতি প্রতিব্রতা, তোমারও সদৃশ তাদৃশ পতি জানিবে তোমারে, পুরাব তোমার বাঞ্ছা জানিবে অচিরে। সেবা ইচ্ছা যেবা ইচ্ছা বড় তুমি করহ প্রার্থনা, অবশ্য পুরাব তব মনের বাসনা। শুনিয়া পতির বাক্য দিতির উল্লাস, আপন মনের কথা করিল প্রকাশ। হে স্বামীন মম প্রতি তুষ্ট হও যদি, এই বর তব ঠাঁই মাগি তবে আমি। বাঁধিল বাসব মোর দুইটি তনয়, ইন্দ্রহন্তা পুত্র যেন মোর গর্ভে হয়। এত শুনি মুনিবর করে পরিতাপ, হায় হায় মোহ বশে কি করিনু তাপ। অতি খল নারী জাতি পাতি মায়া ফাঁদ, সাধিতে আপন কার্য স্বার্থ ঘটায় প্রমাদ। বদন যাহার হল শরত কমল, মুখে মিষ্ট মধু তার হৃদে হলাহল। তার আচরণ কেহ বুঝিতে না পারে, স্বার্থ ইচ্ছা বশ নারী জানে চরাচরে। মনেতে গরল মুখে ইন্দ্রিয় অমৃত বরসে, পত্নী বাক্যে ভুলি আমি ইন্দ্রিয়ের বশে। বর দিব বলি আগে কইনু বাক্যদান, মম বাক্য কোনো মতে নাহি হবে আন। বধযোগ্য ইন্দ্র নাহি হয় কদাচন, বাক্য পুনরপি না হয় লক্ষণ। অতএব ক্ষণে করিতে হবে এমন উপায়, মম বাক্য থাকি আর ইন্দ্র রক্ষা পায়। এইভাবে চিন্তা করি ক্রুদ্ধ হলো মনে। তবে তো বলিল মুনিপত্নী সন্নিধানে, মম উপদেশে তুমি করিয়া ধারণ, সম্বৎসর কাল কর ব্রতের পালন। তবে যদি এই ব্রতে না ঘটে প্রত্যয়, ইন্দ্রহন্তা পুত্র তব হইবে নিশ্চয়। কিন্তু যদি তাহে কোনো অনিয়ম হয়, দেবতার মিত্র তব হইবে তনয়। এটেক শুনিয়া দিতি বলে, স্বামী পতি ব্রত উপদেশ মোরে দাও তুমি পতি। যাহার নিয়ম কবু কষ্ট নাহি হয়, কর নির্দিষ্ট কর্তব্য যাহা কহ সমুদয়। এত শুনি মুনিবর কহিল বচন, নিষিদ্ধ কর্তব্য যাহা ব্রতের সাধন। এক বর্ষকাল তুমি হিংসা না করিবে, মিথ্যা না কহিবে, আর কারে না সাপিবে, অপবিত্র বস্তু নাহি করিবে স্পর্শন, জলে না নাবিব ক্রুদ্ধ না হবে কখনো, নখরোম ছেদন না করিতে পারিবে, উচ্ছিষ্ট বসন মাল্য বর্জন করিবে, না করিয়া আচমন না বান্ধিয়া কেশ, সংযম না করি বাক্য না পড়িয়া বেশ, বৃক্ষে গৃহের বাহিরে নাহি যাইবে সন্ধ্যায়, না সবে উত্তর কিংবা পশ্চিম শিরায়, না ধুয়ে চরণ আর না পরি বসন, সন্ধ্যায় অন্যের সহ না কর শয়ন।
পূজা কর গো ব্রাহ্মণ লক্ষ্মী নারায়ণে, পাত দেবতারে পূজা ভক্তি যুত মনে। পূজা শেষে এক মনে কর শুধু ধ্যান, নিজ জঠরেতে যেন পতি বিদ্যমান। এই রূপে সংবৎসর হইল বিগত, অবশ্য জন্মিবে তব পুত্র মনমত। শুনিয়া পতির মুখে ব্রতের বিধান, এক মনে করে দিতি তার অনুষ্ঠান। অমোঘ কশ্যপ বীর্য ধরিয়া উদরে, পালি দিতি মহাব্রত ইন্দ্রনাশ তরে। মনের বাসনা তার জানি দেবরাজ, আসিলা আশ্রমে ছাড়ি দেবের সমাজ। এক মনে সেবী ইন্দ্র দিতির চরণে, ব্রত ছিদ্র অন্বেষণ করে অনুক্ষণে। পিতৃবশে ইন্দ্র সদা সেবা তার করে, কিন্তু ব্রত ছিদ্র নাহি পায় দেখিবারে। অতীব বিঘ্ন ইন্দ্র ধরিল তাহাতে, কমনে মঙ্গল হয় লাগিল ভাবিতে। একদিন দিতি তবে সায়ন সময় ভোজনান্তে, তার অতি নিদ্রাবেশ হয়। না করিয়া আচমন পাদ প্রক্ষালন, হইল আশ্রপবতী নিদ্রায় মগন। সেই ছিদ্র পেয়ে ইন্দ্র যোগ মায়া বলে, প্রবেশিলা দিতি গর্ভে মায়ার কৌশলে। কন্যার সন্তান কনকপ্রভ দিতি গর্ভে স্থিত, ব্রজহস অস্ত্রে ইন্দ্র তারে করিল কীর্তিত। সপ্তদা হইল ছিন্ন তবু নাহি মরে, প্রতিখণ্ডে ইন্দ্র পুনঃ সপ্তখণ্ড করে। ঊনপঞ্চাশত ভাগে করিল কর্তন, না মরি লাগিল তবে করিতে ক্রন্দন। অশ্বত্থামা অস্ত্র যথা হইয়া আহত, তুমি পরীক্ষিত যথা না হও নিহত। খণ্ড খণ্ড হয় তথা হয় গর্ভস্থ সন্তান, কিন্তু না মরিল কেহ শুনমতিমান। বর্ষকাল দিতি করে শ্রীহরি ভজন, পুণ্যপুত্রে পুণ্য এই পুণ্যে পুত্র তার নামরে তখন। মা রুদ বলিয়া ইন্দ্র করিল প্রসন্তন, মরুত নামেতে তার খ্যাত সে কারণ। ওর ওহে মোর ভাতৃগণ না করে রোদন, হইবে তোমরা সব মম পারিষদগণ। এইরূপে মরুতগণ দিতির উদরে জন্মিয়া তবুও দেব আখ্যা লাভ করে। অতঃপর শ্রীহরির বর লাভ করি হইল তাহার সোমপানে অধিকারী। নিদ্রাভঙ্গে হেরিলেন কশ্যপ বনিতা, ঊনপঞ্চাশতবৎ ঊনপঞ্চাশত পুত্র তেজেতে সবিতা। ইন্দ্রে জিজ্ঞাসিলা দিতি মানিয়া বিস্ময়, ঊনপঞ্চাশত পুত্র কিভাবেতে হয়? দেবরাজ হয়ে অতি শঙ্কিত অন্তর, কহিলা সকল কথা দিতির গোচর। না যেভাবেতে সপ্তখণ্ড করিল সন্তানে, পুনরপি খণ্ড তাহা পরে যে বিধানে। বিনয়ে করিয়া তার সন্তোষ বিধান, মরুদগণের সহ করিলা প্রয়াণ। ইন্দ্রের করিলা ক্ষমা সতী নারী দিতি, মরুদ বৃত্তান্ত করি সেইখানেতে ইতি। অন্য বিবরণ যদি চাহ শুনিবারে, সংকোচ না করি তাহা জিজ্ঞাসু আমারে। সুবোধ রচিল গীত অমৃত সমান, পাপি তাপি পায় যাতে মোক্ষের সন্ধান। ইতি সবিতা প্রভৃতির বংশ ও মরুদ্গণের জন্ম কথা। ত্রয়োদশ অধ্যায় দিতি পালিত বৈষ্ণব ব্রতের বিশেষ বিধান।
শুনিয়া শুকের বাক্য পাণ্ডু বংশধর কহিলেন, দয়া করি কহ মুনিবর, কেমনে করিলে সেই ব্রত পুংবশ বংশবন লক্ষ্মীপতি তার লোক আর লক্ষ্মী দেবী তুষ্ট হন। এত শুনি শুকদেব কহিল, রাজায় কেমনে আচরি ব্রত শুভ ফল পায়। শুক্লপক্ষ প্রতিপদে অগ্রহায়ণেতে অবশ্য হইবে ব্রতী পুংবসন ব্রতে। প্রাত স্নান অন্তে শুক্ল বেশভূষা করি ব্রাহ্মণ গণের রাজ্ঞালয়ে মরুদ গণেশ্বরী দম্ভ ভাবন স্নান করি সমাপন পরিধান করিবে বিশুদ্ধ বসন। শুনিয়া তাদের জন্ম বৃত্তান্ত কথন লক্ষ্মী নারায়ণে তবে করিবে পূজন। লক্ষ্মী আর নারায়ণে করি স্তব তুতি ভক্তি ভরে উভয়েরে করিয়া প্রণতি। সকল পদার্থ তোমার হে পূর্ণ কাম, নিরপেক্ষ তোমাকেই জানাই প্রণাম। মহৈশ্বর্য তোমা হইতে লাভ জানি হয়, অনিমাদি সিদ্ধি তোমা বিভাজিত হয়। ঐশ্বর্য মহিমা কৃপাতি সত্যতি জোয়ার মণ্ডিত সকল গুণে তুমি সারৎসার। বিষ্ণু পত্নী মহাশক্তি লোকমাতা তুমি, তুষ্ট হও মোর প্রতি তোমারে প্রণমী। সৃষ্টি স্থিতি লয় কর্তা হে বিপতিপতি, পূজা পোপাহার অর্পণ করি তব পতি। এই মন্ত্রে বিষ্ণুদেবী করিয়া বাহন, অর্ঘ্য পাচ্য চমনীয় পাদ্য চমনীয় স্নানীয় বসন, অভিত গন্ধ পুষ্প ভূষণাদি যত, ধূপদীপ উপহার দিবে শত শত। অনন্তর স্বাহা মন্ত্র করি উচ্চারণ, দ্বাদশ আহুতি দিবে অগ্নিতে তখন। সৃষ্টি স্থিতি লয়কর্তা নমস্কার করি তোমার উদ্দেশ্যে হেমি সভক্তি আচরি। ভবতচারিণীর যদি থাকো এ কামনা, ভক্তি ভরে নিত্য পূজা করে সেই জনা। ভক্তি নম্র চিত্তে করে ভূতলে প্রণাম, আর তারপর কর জপ মন্ত্র সেই নাম। দশবার মন্ত্র জপি স্তোত্র পাঠ করি প্রতিদিন লক্ষ্মী সহ পুজিবে শ্রীহরি। পূজা অন্তে পতিদেবী করিবে পূজন, পতি প্রতি বিরক্ত না হইবে কখন। সদব নারীতে দিবে বস্ত্র অলঙ্কার, পুজিবে ব্রাহ্মণ দিয়া নানা উপহার। অনন্তর দেবমূর্তি করি বিসর্জন, দেবতা প্রসাদ পরে করিবে ভক্ষণ। এইভাবে বর্ষকাল হইলে বিগত, কার্তিকের শেষ দিন হলে সমাগত। উপবাসে কাটাইবে সমস্ত দিবস, অন্ন আর পানীয় না করিবে পরশ। পরদিন করি স্বামী হরি আরাধন, দুধ পক্ষ চরু লয়ে করিবে হবন। ব্রাহ্মণ ভোজনে আদি পরে সমাপিয়া, যোগ্য চরু অংশ নিজে ভক্ষণ করিয়া অশিষ্ট তিকে দিবে করিতে ভোজন। এইরূপে বিষ্ণুব্রত করিবে সমাপন। ধনপুত্র যশভোগ্য এই ব্রত ফল, যাহে তুষ্ট পিতৃগণ দেবতা সকল। পুরুষ বৈষ্ণব ব্রত করিতে সাধন, ঈপ্সিত দ্রব্য লাভ করে সে তখন।
সৌভাগ্য সম্পদ যশ লাভ করে নারী, অবৈধব্য পুত্র পায়। সেই ব্রত করি কুমারী লভিবে পতি সর্বসুলক্ষণ, আবিরা নিষ্পাপ গতি পাইবে তখন। মৃত্যুবৎস নারী পুত্র থাকিবে জীবিত, দুর্ভাগা নারীর দুঃখ ঘটিবে সতত। সৌন্দর্য লভিবে যত কুৎসিত রমণী, যোগ রোগী হইবে রোগমুক্ত হি দীন হবে ধনী। এই পুণ্য ব্রত কথা যে করে শ্রবণ, ইষ্টশুদ্ধি হয় তার দুঃখ বিনাশন। সুবোধ রচিত গীত অতি সুমধুর, শুনিলে পাপীর হয়ে পাপ তাপ দূর। ভাগবত গ্রন্থ এই ভকতের ধন, ষষ্ঠ স্কন্ধ তার এবে হল সমাপন। ইতি দিতিপালিত বৈষ্ণব ব্রতের বিশেষ বিধান। ষষ্ঠ স্কন্ধ সমাপ্ত। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন সপ্তম স্কন্ধ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।